এই অপরশক্তিকে রুখে দিতে হবে আমি জানি না সংগ্রাম করেছি একটা স্বাধীন উৎসাহিক বাংলাদেশ দেখো আজকে যে বাংলাদেশ দেখছি এই বাংলাদেশের স্বপ্ন আমি প্রতিদিন আমার কথা বলার যে অধিকার তারপর আমার আঘাত এসেছে জুলাই যুদ্ধের উপর আঘাত এসেছে জুলাই যুদ্ধ ছিল এ মানুষের অধিকার প্রতিষ্ঠা আজকে সেই জায়গায় আঘাত তাই আমি আমার অনুরোধ আসলে কোনো রাজনৈতিক দল নয় সংগঠন নয় সকল গণতান্ত্রিক মানুষের এখন এক হওয়ার সময় এসে গেছে আমরা যারা অন্ধকার থেকে আনতে আসতে চাই আমরা যারা আমাদের বাংলাদেশকে সত্যিকার অর্থেই একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক বাংলাদেশ হিসেবে দেখতে চাই তাদের কাছে সচেতন চলবে না রুখে যাওয়া এখন রুখে দাঁড়ানোর সময় এসে গেছে